আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tales and Tastes By Raka তে সবাইকে শুভ্র সকাল নিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে এত সুন্দর একটা সকাল, একদম বলে না মন ভালো হয়ে যাওয়ার মতন সকাল। কারণ হচ্ছে মনে হচ্ছে যে একদম Bangladesh এ বসে আছি জানেন, মানে কুয়াশা ঢাকা সকাল, কি বলবো। আসার পর থেকে তো ঠান্ডা লাগছে, শুধু ঠান্ডা লাগছে, কিন্তু এরকম ধরনের কুয়াশা ঢাকা, মানে আশেপাশে সব কিছু কুয়াশায় ঢেকে আছে। আমরা যখন বের হয়েছি তখন মোটামুটি কুয়াশা একটু কমে গেছে, কিন্তু মানে লোভ সামলাতে না পেরে আমি ওকে বললাম যে চলো না যাই একটু কোথাও ঘুরে আসি ঘুরে আসি। আচ্ছা ভালো, তো কোথায় ঘুরতে যাব? তো ভাবলাম যে চলো এখানে একটা শপ আছে কে মার্ট, সেটা বেশ অনেক দূরে, তো ওখানে যাব কি করতে, পাতিল কিনতে চলো। তো বলতেছে কি পাতিল কিনবা? আমি বললাম যে আচ্ছা ঈদের দিন তো একটু মাংস রান্না করতে প্রবলেম হচ্ছে, বেশি মাংস, তো চলো যে একটু পাতিল কিনে নিয়ে আসি, একটু বড় সাইজের পাতিল কিনবো। তো পরে ভাবলাম ঠিক আছে কে মার্টে অত দূরে না যেয়ে আগে বাসার কাছে, বলে না দেখা হয় নাই চক্ষু মিলিয়া ঘর হইতে দুই পা ফেলিয়া, ওরকম আর কি। ভাবলাম বাসার কাছে এই শপটা আছে, এটা একটা ইন্ডিয়ান দোকান, তো এটাতে বেশ এরকম ধরনের বড় পাতিল পাওয়া যায়। তো আগে ভাবলাম যে এখান থেকে একটু দামের আইডিয়াটা নিয়ে নেওয়া যাবে। আর এই যেমন এই বড় পাতিলটা, এটা প্রায় উনত্রিশ লিটার সম্ভবত অথবা সাতাইশ লিটার ছিল, এটা অনেক বেশি বড়, এটা একশো উনিশ ডলার। আর অন্যগুলো বেশ দাম আছে পঁচাত্তর পঁচাশি এরকম। তো যাক, প্রথমে একটু আইডিয়া নিয়ে পাতিল টাতিল দেখে ভাবলাম যে এখান থেকে কিনি। আবার বলি আচ্ছা ঠিক আছে চলো, এখানে কিনলে তো কিনেই ফেললাম, থাক এইখানে এখন আপাতত দেখি, দেখে তারপরে যাই কে মার্টের দিকে যাই। মানে ওই এলাকাটা আরও সুন্দর, হ্যান্ডারসন বলে, ওদিকটা দিয়ে যেতে খুব সুন্দর সুন্দর, মানে আশপাশ খোলামেলা। আর বিশেষ করে বললাম না লোভ সামলাতে পারিনি, একদম কুয়াশা ঢাকা সকাল যেহেতু, মনে হচ্ছিল যে মানে Bangladesh Bangladesh অবস্থা। তো খুব ভালো লাগছিল। যেতে যেতে ওখানে মানে ডিসিশন নিলাম যে কে মার্ট থেকে যেহেতু কিনবো তাহলে ওদিকে ঘুরে আসি। আর ওখানে আরেকটা ফ্রুট মার্কেট অনেকদিন আগে গিয়েছিলাম, তখন দেখেছিলাম, পুরোপুরি খেয়ালও নেই কোন জায়গায় এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল, কিন্তু মনে হলো যে হয়তোবা দেখতে পাবো। তো যাক, দেখতে দেখতে কে মার্টে চলে আসছি। এটা হচ্ছে কে মার্ট, এটা একদম রাত্র বারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে সাধারণত সব কিছু পাঁচটা আটটা এরকম টাইমে বন্ধ হয়ে যায়। যাক, কে মার্টে আর খুঁজে পেলাম না, সব কিছুই মোটামুটি ছোট পাতিল বা ছোটই। তো আসার সময় ওই ফ্রুট মার্কেটটাতে গেলাম, এত ভালো লাগছিল, আশেপাশে অনেক ধরনের ফ্রুট ভেজিটেবল সব কিছু মিলানো ঝিলানো, খুব ভালো লাগছিল। তো ওখানে কতক্ষণ একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমার দুই ছেলেকেও দেখাইনি, তো ভাবলাম যে ভিডিও করে নিলে ওদেরকেও দেখাতে পারবো, নেক্সট টাইম আসলে ওদেরকে নিয়ে আসবো।
তো আশপাশ দিয়ে ঘুরে বাহিরের সাইডটাতেও আরও কিছু ফ্রুটস আছে, এখানে সব প্যাকেট করা। ওখানে ভেতরে যেরকম একটু খোলা খোলা বেছে বেছে নেওয়া যাবে, এখানে কিছু প্যাকেট করা আর কিছু আপেল এগুলো খোলা। আর একটু দেখলাম এখানে ছোট বাচ্চা টাইপের কিছু পামকিন আছে। তো যাক, এখানে আমি একটু ভিডিও করতে করতেই পরে দেখলাম যে ও ভিতরে পার্সিমন কিনছে। পার্সিমনটা খুবই ভালো লাগে খেতে, এটা জাপানের একটা ন্যাশনাল ফ্রুট পার্সিমন, খেতে খুব মজা। আমাদের দেশে নাকি এটা গাবের মতন, আমাদের দেশের গাব খাওয়ার অভিজ্ঞতা আমার নাই, একবার মনে হয়েছিল, তাও খুব কষ্ট ছিল, আর কখনো আমার ওইটার ব্যাপারে কোনো আইডিয়া নাই। তবে পার্সিমনটা খুব ভালো। এখান থেকে বের হয়ে যেয়ে তারপরে আমাদের গন্তব্য হচ্ছে ওই যে প্রথমে গিয়েছিলাম ইন্ডিয়ান শপটা, ওইটাতে যাব। আর যেতে যেতে আশেপাশে এত সুন্দর, মানে যেমন বাতাস এমন সুন্দর একটা ওয়েদার, মেঘলা ওয়েদার, খুব ভালো। তারপরে আসলাম আবার এখানে। এখানে এসে তারপরে নিজেদের পছন্দ মতন অনেকক্ষণ বেছে টেছে পাতিল নিয়ে এখন ফিরে যাচ্ছি। তাহলে দেখা যায় কি আসলে মানে আইডিয়া যেটা হলো, ওদের এক এক জিনিস এক এক জায়গায় ভালো। মানে আপনি যদি ভাবেন যে ওই জায়গাতে গেলে ওটা পাবেন, নেক্সট টাইম দেখবেন যে অন্য কোথাও তার চেয়ে ভালো কিছু আছে। এই জন্যই আমাদের এত ঘোরাঘুরি। তারপর এই পাতিলটা কিনলাম, আর আরেকটা কিনেছি এটা, যদিও আমাদের জন্য সাইজ একটু বড়, কিন্তু বাসায় যেহেতু একটু বড় খোলা খালা জিনিসে রান্না করে অভ্যাস, এই জন্য একটু বড় পাতিল কিনলাম, একটু টই টই করলাম, দিনটা এনজয় করলাম। সকাল সকাল বাচ্চারা যেহেতু স্কুলে, দুইজন মিলে একটু এদিক সেদিক ঘুরে আসলাম আর কি। আগেই বলেছি খুব বাতাস ছিল, খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।